হ্যালো বন্ধুরা, তো আমি বথুয়া শাকটাকে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, দেবো একটু আদা বাটা, আদা বাটা না, একটু আদা ঝুড়ি করে দিয়েছি। এখন দিয়ে দেবো এদের বথুয়া শাক। দিয়ে দিচ্ছি লবণ, আর দেবো হলুদ। আমি বথুয়া শাক কাটছি এখন, এখন ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি হবে। আমার শাকটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি দেবো এই দেখো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এমন করে দিই কেটে কেটে ছোটো ছোটো করে। আলু ভেজে রেখেছিলাম, দেখো ওটা দিয়েছি, ওটা দিয়ে এখন নামিয়ে নেব। আমার শাকটা হয়ে গেছে। দেখো আলু আর বেগুন দিয়ে নিচ্ছি, এই দেখো।